হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। দেখুন আমার আজ লাঞ্চ রেডি হয়ে গেছে। লাঞ্চে কি কি আছে? লাঞ্চে আছে লেবু, কাঁচা লঙ্কা। আজকে বৃহস্পতিবার, আজকে ভেজ খাই আমরা। তো বৃহস্পতিবারে আমরা পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এগুলো কিছু খাওয়া হয় না। পেঁপে ভাজা, শাক ভাজা, চিপস আর ঝিঙ্গের পোস্ত আর চিলি পনির আর শসা। আজ তো পেঁয়াজ খাবে না, আমার ছেলে খেয়ে টেস্ট করবে কেমন লাগছে।
ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে।
তনিষ্ঠা বলে কি, মা একটু ঝাল দিবে চিলি পনিরে, ও একটু ঝাল ঝাল খেতে ভালোবাসে। ঝাল হয়েছে নাকি?
ঠিক আছে।
বন্ধুরা, কে কে ভেজ বৃহস্পতিবার খান আমাকে কমেন্ট করে জানাবেন, তবে তো আমি কমেন্টের উত্তর দেব। আপনাদের লাঞ্চ হয়ে গেছে? আমার মেয়ে খুব ঝাল খেতে ভালোবাসে জানেন, সে বলে বেশি করে ঝাল দেবে। আমি বলি আচ্ছা।
গোস্তটা আরও ভালো হয়েছে।
ঝিঙ্গে বাজারে এত দাম, আর ঝিঙ্গে কিনি মানে যতই কুটি তত নরম হয়ে একবারে যেন অল্প হয়ে যায়। ঝিঙেটা যখন নিয়ে আসি খুব মানে কচি ঝিঙ্গে, বিচা দানা টানা কিচ্ছু হয়নি। আর শাকে আজকে পেঁয়াজ পড়ে না, এমনি লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে ওর মধ্যে দিয়েছি। কিন্তু ঝিঙ্গেতে আমরা গুঁড়া লঙ্কা খাই না, কাঁচা লঙ্কা দিয়ে ওইটা পোস্তর সঙ্গে দুটো লঙ্কা দিয়ে দিলে ঝাল ঝাল হয়ে যায়। শাকটা কেমন লাগছে?
ভালো হয়েছে।
পেঁপেটাও ভালো লাগছে।
পেঁপেটা কি মিষ্টি মিষ্টি লাগে ভাজা করলে। পেঁপে ভাজা তো আমার খেতে খুব ভালো লাগে, প্রিয় লাগে। শাকটা ঝাল হয়ে গেছে নাকি?
না, ঠিক আছে।
বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।